আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ আছে। দুইটা শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি। দুটো শেয়ারেই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের জুন ক্লোজিং শেয়ার, দুটোই জুন ক্লোজিং। সামনে ডিভিডেন্ডের মৌসুম এবং দুটোই ভালো ডিভিডেন্ড দেয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। একটা শেয়ার হচ্ছে মোবিল যমুনা আর একটা হচ্ছে পদ্মা অয়েল। প্রথমে মোবিল যমুনা নিয়ে যদি বলি, এই শেয়ারটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 99 টাকা 10 পয়সা। 2020 সালে শেয়ারটা 45% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। 2021 সালে দিয়েছিল 55%, 2022 সালে 50% আর 2023 সালে দিয়েছে 50%। আর তার শেয়ারের দাম হচ্ছে 99 টাকা। তো 99 টাকার এই মুহূর্তে একটা শেয়ার আপনাকে 50% করে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তাও শেয়ারটার প্রাইস এখন একটু উপরে, সেটা কিন্তু অনেক নিচ থেকে উপরে উঠছে। এখনও যে অবস্থায় আছে শেয়ারটা মোবিল যমুনা খুবই ভালো জায়গায় আছে, কারণ তার কোয়ার্টার থ্রিতে ইপিএস হচ্ছে 1 টাকা 54 পয়সা এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 8 টাকা 4 পয়সা। এবং ইপিএসটাও ভালো, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা ভালো। এবার হয়তো আমি আশা করি যে 50%-এর উপরেও শেয়ারটা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে, সম্ভাবনা আছে। এক বছর আগে যারা ছিলেন তারা 14% লাভে আছে এই মুহূর্তে। এই শেয়ারটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে, এই দুটা শেয়ার নিয়ে কথা বলার কারণ হচ্ছে মার্কেটের কন্ডিশন এতই খারাপ, বিনিয়োগকারীদের প্রায় সব শেয়ারেই 60-70% করে করে লস আছে। কিন্তু এই শেয়ারগুলা, এই ডিভিডেন্ড বেসড শেয়ারগুলো আসলে বিনিয়োগকারীরা কোনো লসে নেই। মানে যারা ভালো ইপিএস ভালো, নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো এবং ভালো ডিভিডেন্ড দেয়, শেয়ারের প্রাইসের সাথে ডিভিডেন্ডের মিল আছে, ওই শেয়ারগুলো আসলে পড়ে না। এটা হচ্ছে তার প্রমাণ। <clears throat> Mobil Jamuna দেখেন পড়ছে, কিন্তু শেয়ারটা পড়ছে, পড়ে না যে তা না, পড়ে কী করছে, কারণ তার টার্গেট হচ্ছে তার ডিভিডেন্ড। এখন সামনে জুন ক্লোজিং ডিভিডেন্ড দেবে, সে কিন্তু জুনের আগে আগে তার জায়গায় কিন্তু পৌঁছে গেছে মোবিল যমুনা। হ্যাঁ, জুনের আগে আগে, কারণ সে 50% সর্বশেষ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং তার গন্তব্য ওখানে সে চলে যাবে। শেয়ারটা আপনার 65-70-এর কাছাকাছি চলে আসছিল এক সময়, কিন্তু 50% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া একটা শেয়ার 65-70 টাকাতে থাকবে না, হিসেবে তো ওটা হয় না। হ্যাঁ, স্বাভাবিকভাবেই শেয়ারটার দাম বাড়বে। অথচ আমরা অনেক শেয়ারে বসে আছি, 60 টাকা শেয়ার কিন্তু 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, অথচ এই শেয়ারটা 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে 60-70 টাকায় বসে থাকবে কিভাবে? এবং 1 মিনিট যে চার্টটা ছিল সর্বশেষ, সেখানে প্রচুর বাই হয়েছে শেয়ারটা। জুন ক্লোজিং যে, এই কারণে প্রচুর বাই হয়েছে এই শেয়ারটা মোবিল যমুনা। তা আপনারা এই শেয়ারটা দেখতে পারেন, মানে সব কিছুই ভালো, ডিভিডেন্ডের জন্য ভালো। শেয়ারটার দাম আমি বলতে পারি, শেয়ারটা যখন আসলে ইয়ে করবে, কি বলে, বোর্ড মিটিং করবে, করে যখন ডিভিডেন্ড ডিক্লেয়ারের জন্য একটা সময় দিবে, তখন দেখবেন এই শেয়ারটার প্রাইস আরও বাড়ার সম্ভাবনা আছে। অবশ্যই বাই সেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু আপনারা এই শেয়ারটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, মোবিল যমুনা। এরপরে যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পদ্মা অয়েল, একই সেক্টরের শেয়ার, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের শেয়ার। পদ্মা অয়েল 2020 সালে 125% ক্যাশ, সরি, শেয়ারটার দাম হচ্ছে 198 টাকা 70 পয়সা। শেয়ারটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 198 টাকা 70 পয়সা। হ্যাঁ, শেয়ারটা 20 সালে দিছে 125% ক্যাশ ডিভিডেন্ড, 21 সালেও 125% ক্যাশ ডিভিডেন্ড, 22 সালেও 125% ক্যাশ ডিভিডেন্ড এবং 23 সালেও 125% ক্যাশ ডিভিডেন্ড। সেটা সবসময় 125%, গত 4 বছরে 125% করে করে সাধারণ বিনিয়োগকারীদেরকে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে গেছে। আর শেয়ারটার প্রাইস হচ্ছে 198 টাকা 70 পয়সা এই মুহূর্তে। মোবিল যমুনা দিচ্ছে আপনার 50%, সে হিসাবে পদ্মা অয়েলের, মানে মোবিল যমুনার যে দাম সে হিসাবে পদ্মা অয়েলের প্রাইসটা আরও কম আছে, 198 টাকা হিসাবে এগেনস্টে সে 125% ক্যাশ ডিভিডেন্ড। এবং তার কোয়ার্টার থ্রিতে তার EPS হচ্ছে 8 টাকা 22 পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 3 টাকা 8 পয়সা। এক বছর আগে যারা শেয়ারটাতে ছিল তারা এখন 5% লসে আছে। হ্যাঁ, আর 1 মিনিটে কোনো সেলই ছিল না। এই যে এত ঘটনা ঘটলো বাজারে গত কয়েকদিনে, 3-4 দিনে কত কাহিনী ঘটে গেলো বাজারে, কত তছনছ করে দিয়েছে পুরো বাজার। কিন্তু দেখেন এই শেয়ারগুলো তাদের জায়গায় স্থিরভাবে দাঁড়ায় আছে, কিছু হয় না। একটা শেয়ার সম্ভবত একটা ট্রেড হয়েছে এই 1 মিনিট চার্ট অনুযায়ী পদ্মা অয়েলে, একটা ট্রেড অল্প কয় টাকা শেয়ার। আপনারা নিচে যে ভলিউম গ্রাফসটা দেখতেছেন, গ্রাফ দেখলে তো বুঝতে পারতেছেন। হ্যাঁ, গ্রাফ দেখলে বুঝতে, নিচে যে সবুজ রঙের বারটা দেখতেছেন, একটা ট্রেড হয়েছে সম্ভবত, একটা ট্রেড 1 মিনিট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে একটা ট্রেডে এই শেয়ারটা আসলে সারাদিন ছিল, কেউ সেল করতে চাচ্ছে না শেয়ারটা।
অথচ দাম কিন্তু 198 টাকা। কিন্তু কেন সেল করতে চাচ্ছে না? জুন ক্লোজিং 125% ক্যাশ ডিভিডেন্ড, হয়তো দেখা গেছে আরও ভালো ডিভিডেন্ডও আসতে পারে, সুতরাং কেউ শেয়ার সেল করতে চাচ্ছে না। হ্যাঁ, এবং এই শেয়ারটাতে আপনার ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের নিয়ে আরেকটু কথা, এই দুটো শেয়ার আপনারা দেখবেন অবশ্যই, বাই সেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। একটা শেয়ার হচ্ছে মোবিল যমুনা আর একটা হচ্ছে পদ্মা অয়েল, দুইটাই জুন ক্লোজিং, সামনে এদের ক্যাশ ডিভিডেন্ড দিবে, ডিভিডেন্ডের সময় হয়ে আসছে। সুতরাং এই শেয়ারগুলোর প্রাইস যখনই আপনার নিউজ আসবে বোর্ড মিটিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশনের জন্য, তখনই শেয়ারগুলোর প্রাইস আপের দিকে যাবে, সম্ভাবনা খুবই বেশি। এটা হলো এই দুটা সেক্টর নিয়ে, এই দুটা শেয়ার নিয়ে বললাম। আর এর বাইরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের জন্য আপনার ডিসেম্বরে বিশ্বব্যাংক বাংলাদেশে সহযোগিতা করবে। দেশীয় যে কোম্পানিগুলো আছে, অবশ্যই সামিট গ্রুপের ব্যাপারে আপনার সিদ্ধান্ত অন্য বিষয়, কিন্তু দেশীয় যে কোম্পানিগুলো আছে এগুলোর মধ্যে আপনারা দেখতে পারেন ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর সামনে সম্ভাবনাময় একটা সেক্টর। এর ভিতরে কয়েকটা সেক্টর আছে, দুর্ভাগ্যজনক হলেও আমাদের দেশে রাজনৈতিক সিদ্ধান্তের কারণে এই দল চলে গেলে ওই মার্কেটে ওই শেয়ারগুলোর দাম কমে যায় কোনো কারণ ছাড়াই, আবার এই দল ক্ষমতায় আসলে কোনো কারণ ছাড়াই দাম বেড়ে যায়। হ্যাঁ, এটা আমাদের একটা ট্রেডিশন হয়ে আছে। কিন্তু কিছু কিছু শেয়ার আছে যারা তাদের শক্তিমত্তা ধরে রাখে, এটা হচ্ছে সেরকম শেয়ার। যেমন ব্যাংকের শেয়ারের দাম বাড়তেছে, আইসিবি ইসলামী ব্যাংকের দাম বাড়তেছে, গ্লোবাল ইসলামী ব্যাংকের দাম বাড়তেছে, ফান্ডামেন্টালি কিছুই নাই, কোনো কিছুই নাই, কিন্তু দাম বাড়তেছে। তো ওসব ওগুলো না, মানে যে শেয়ারগুলো আসলে নিজের শক্তিতে বলিয়ান, শক্তিটা কি? EPS, net operating cash flow, তার বিপরীতে শেয়ারের দাম কত আছে এবং এটার এগেনস্টে আপনাকে কি ডিভিডেন্ড দিচ্ছে। ডিভিডেন্ডটা হচ্ছে, ধারাবাহিক ডিভিডেন্ডটা হচ্ছে একটা শেয়ারের সবচেয়ে বড় শক্তি। ধারাবাহিক ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে কিনা একটা কোম্পানি, এটা হচ্ছে ওই শেয়ারটার সবচেয়ে বেশি শক্তি। তো সুতরাং আপনারা এই দুটা শেয়ার দেখতে পারেন, মোবিল যমুনা এবং পদ্মা অয়েল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।